এটা হচ্ছে চায়না স্প্রিং ফ্যাব্রিক্স এর উপরে। আপনি এই যে সেলাই ফিনিশিং গুলো দেখেন প্রতিটা ডিজাইনের, তো এগুলো কিন্তু এমব্রয়ডারি কতটা নিখুঁত ভাবে করা হয়েছে।
হুম, এইটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, এইটাও কিন্তু এমবোস করা।
এটা কিন্তু হ্যাঁ এমবোস, এটা হচ্ছে টিস্যুর মতো।
হুম, এত নিখুঁত কাজ, এইটা হচ্ছে সম্পূর্ণ এমব্রয়ডারি,
এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এক্সট্রা আরেকটা কাপড় দিতে হয়েছে আমার। এই ধরনের ডিজাইন কিন্তু ভাই সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, প্রতিটা ডিজাইন ভাই দেখলেই তার নিতে মন চাইবে।
নিতে মন চাইবে।
এই যে নেভি ব্লু, সরি, এগুলো কিন্তু খুবই ইউনিক ভাই, এমব্রয়ডারি প্লাস হচ্ছে আমার কোয়ালিটি কাপড়ের সম্পূর্ণ ভাই।
হুম, সরি ভাই, দেখেন, হুম, পুরাই ভাইরাল। ওয়াও, এত সুন্দর সুইপ শার্ট, পুরা বডিতেই কিন্তু এমবোস করা।
ভাই এগুলো আগুন একেবারে, হ্যাঁ পুরোটা বডি এমবস, একেবারে লেটেস্ট কালেকশন এবং আমার নিজস্ব ডিজাইন সম্পূর্ণ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ যে এরকম ডিজাইন, এত সুন্দর ডিজাইন কেউ দিতে পারবে না।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন আরো একটা ভিডিওতে। ভিউয়ার্স, যারা চাচ্ছেন এই শীতে লেটেস্ট আপডেট মডেলের হুডি নিয়ে, সুইপ শার্ট নিয়ে বিজনেস করতে, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। যারা দেখতেছেন অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রাখবেন, কারণ সবচাইতে কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র রিল্যাক্স পয়েন্ট থেকে, ঢাকা সিদ্দিক বাজার রোজ মেরিনাস মার্কেটের দ্বিতীয় তলায় পূর্ব পাশে, গ্যালারি নাম্বার কিন্তু একশো চোদ্দ। বিস্তারিত জানবো, আমাদের সাথে রয়েছেন রাসেল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই।
ভাই হুডি দেখতেছি অনেক অনেক কালেকশন, এগুলো সব লেটেস্ট কালেকশন ভাই।
ভাই একেবারে লেটেস্ট কালেকশন এবং আমার নিজস্ব ডিজাইন সম্পূর্ণ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ যে এরকম ডিজাইন, এত সুন্দর ডিজাইন কেউ দিতে পারবে না, এবং ফেব্রিক্সের গ্যারান্টি, এগুলো সম্পূর্ণ আমার নিজস্ব একেবারে,
হ্যাঁ, আচ্ছা, মানে এই এই শীতে এই শীতে যদি হুডির বিজনেস করতে হয় অবশ্যই আপনার কাছে আসতে হবে।
আমার কাছে আসতে হবে ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো সব আপনার নিজস্ব তৈরি করা।
হ্যাঁ নিজস্ব
আচ্ছা আচ্ছা, তাহলে এখানে হুডি আছে, সুইপ শার্ট আছে, আর কি কি আছে আপনার কাছে?
hoodie, sweat shirt, joggers, low cut baggy এগুলো পাওয়া যায় আমার কাছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো সব আপনি পাইকারিতে সেল করছেন।
হ্যাঁ পাইকারিতে সেল করি
আচ্ছা, অবশ্যই আমি বলবো যে যারা আমার ভিউয়ার্সরা আছেন হুডির বিজনেস করতে চাচ্ছেন, অবশ্যই কিন্তু এই শোরুমটা আপনারা ভিজিট করতে পারবেন। আর হচ্ছে এই যে অনেকে আছে নতুন উদ্যোক্তা, ভাই নতুন উদ্যোক্তা যদি আপনার কাছে আসে অবশ্যই আপনার সহযোগিতা পাবে।
ইনশাল্লাহ, যতটুকু সম্ভব তাকে আমি একটা ব্যবসা করানোর জন্য, একটা ব্যবসা করার জন্য তাকে আমি সম্পূর্ণ সাপোর্ট দিব ইনশাল্লাহ।
হুম, সম্পূর্ণ সাপোর্ট দিবেন।
এবং আমার কাছে যা আছে সেখান থেকে আমি তাকে একটা ব্যবসার অবশ্যই অবস্থানে তাকে নিয়ে যাব ইনশাল্লাহ।
হুম, ইনশাআল্লাহ।
হ্যাঁ
আচ্ছা, ওকে, তাহলে কি কি আছে আপনার কাছে আমরা একটু দেখে ফেলি। হ্যাঁ,
ভাই শুরুতেই এই যে দেখেন আমার গায়ে পর একটা হুডি, খুবই ইউনিক কাজ করে একটা ডিজাইন, ইউনিক একেবারে অ্যাডিডাসের, অ্যাডিডাস।
আচ্ছা, এইটা কি এডিডাসের? ওয়াও,
এই যে যে ডিজাইনগুলা, এগুলা ভাই অনেক প্যারা মনে হয়, যার কারণে অনেকে করে না, বাট এই ডিজাইনগুলো যে মার্কেটে কতটা চাহিদা আছে এটা শুধুমাত্র ভিউয়ার্সরাই জানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখেন, হুম, দেখেন সেলাইয়ের কোয়ালিটি কতটা কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। হ্যাঁ, আচ্ছা,
এবং এটা হচ্ছে চায়না স্প্রিং ফ্যাব্রিক্স এর উপরে।
China spring fabrics.
হ্যাঁ আপনি এই যে সেলাই ফিনিশিং গুলো দেখেন প্রতিটা ডিজাইনের, প্রতিটা ডিজাইনের ভিতরে এগুলো কিন্তু এমব্রয়ডারি, এগুলো হচ্ছে এমব্রয়ডারি, কোনো ধরনের কোনো রং কষ বা কোনো কিছু ওঠার কোনো সম্ভাবনা নাই।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, হুম, উঠে যাওয়ার সম্ভাবনা থাকে।
প্রিন্ট হলে হয় কি, এই যে প্রিন্ট, প্রিন্টে উঠে যায় অনেক সময়, হ্যাঁ কিন্তু এটা কিন্তু উঠবে না, এটা যতদিন হুডিটা আছে ততদিন থাকবে।
আচ্ছা, ততদিনই থাকবে।
হ্যাঁ তারপর হচ্ছে এই যে আপনি হাতের কাজগুলোতে দেখেন কতটা নিখুঁতভাবে করা হয়েছে।
হুম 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 হুম, আচ্ছা, এগুলো সাইজ কিরকম হয় ভাইয়া?
এগুলো হচ্ছে চায়না স্প্রিং ফেব্রিক্সটা, সাইজ হচ্ছে M L XL।
M L XL, তিনটা সাইজ।
হ্যাঁ, এম এল এক্সেল, তিনটা সাইজ হবে।
আচ্ছা, তিনটা সাইজ হবে। কালার কয়টা হবে এটার?
এগুলাতে কালার হবে, এগুলো মূলত হচ্ছে ব্ল্যাক লাভারদের জন্য, যারা হচ্ছে ব্ল্যাক লাভার তাদের জন্যই।
আচ্ছা, হুম হুম হুম,
এটা হচ্ছে কালো এবং নেভি, দুইটা কালার।
দুইটা কালার হবে, সাইজ অনুযায়ী নিতে পারবেন।
হ্যাঁ,
সর্বনিম্ন কত পিস নিতে হয় ভাইয়া?
সর্বনিম্ন ভাই একজন পাইকার যদি বলে যে ভাই আমি আপনার প্রোডাক্টটা দেখছি, এখন আমি নিতে চাচ্ছি যে দেখার জন্য, তো উনি দেখার জন্য চাইলে সর্বনিম্ন তিন পিস নিতে পারবে, যে ফেব্রিক্সটা বোঝার জন্য।
হুম হুম, আচ্ছা,
অনেকে হয় কি ভাই অনলাইনে প্রোডাক্ট কিনা বলে যে ভাই আমি ধরা খেয়ে গেছি, এটা কিন্তু সারা বাংলাদেশে।
রাইট। হুম, অনেকে বলে, হ্যাঁ,
তো এজন্য আমি বলি যে ভাই আপনি অনলাইনে আমার কাছ থেকে নেওয়ার কোনো প্রয়োজন নেই, আপনি সরাসরি আমার শপে আসেন, শপে আসেন, আপনি নিজের হাতে দেখে তারপরে নেন প্রোডাক্ট।
শপে আসেন। হুম, আচ্ছা আচ্ছা, ওকে।
এবং যারা না আসে তাদের জন্য বলি যে ভাই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আমি যা বলবো কথা এবং কাজে হান্ড্রেড পার্সেন্ট আপনি মিল পাবেন।
হুম, hundred percent guaranteed. ওয়াও.
তবে আমি বলি যে আপনি শপে আসেন, শপে আসার জন্য আমি বলি সবচেয়ে বেশি।
হুম হুম হুম, আচ্ছা দেখেন, এইটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, এইটাও কিন্তু অ্যাম্বোস করা।
এটা কিন্তু হ্যাঁ এমবোস, এমবোস এমবোস এবং এটা হচ্ছে এমব্রয়ডারি, ঠিক আছে।
হুম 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 হুম,
এখানে এমব্রয়ডারি রয়েছে একটা ডিওর এবং হচ্ছে আপনার এমবোস ফেব্রিক্সটা।
অ্যাম্বোস ফেব্রিক্স, এই যে হাতে কিন্তু বাজতেছে।
হ্যাঁ এইটা, হ্যাঁ হ্যাঁ এটা এমবোস এবং কাপড়টা অনেক সফট ভাই, অনেক সফট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, টিস্যুর মতো।
এটা হচ্ছে টিস্যুর মতো, আর এটার ভিতরে কিন্তু কোনো ধরনের হাওয়া প্রবেশ করে না। হাওয়া প্রবেশটা না করার কারণে হয় কি, মানে শরীরটা ভিতর থেকে গরম থাকে অনেক।
হুম, শরীরটা ভিতর থেকে গরম থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আর এটা কিন্তু একেবারে টিস্যুর মতো সফট, এটা মানে হাতে না ধরলে বোঝা যায় না।
আচ্ছা, হ্যাঁ, না না না,
আর এটা কিন্তু বর্তমানে এতটাই ট্রেন্ডিং আছে যে মানে বলার বাইরে, এটা প্রচুর পরিমাণে চাহিদা মার্কেটে।
হুম, বলার বাইরে। আচ্ছা, এইটার কালার কয়টা থাকবে ভাইয়া?
এটা রয়েছে দুইটা কালার।
এইটারও দুইটা কালার থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এটারও দুইটা কালার আছে
আচ্ছা, এটারও দুইটা কালার থাকবে। হুম, আরো কিছু মডেল দেখান না ভাইয়া।
ভাই। এই যে ভিউয়ার্সরা মানে যত দেখবে ততই তাদের এটা মানে পছন্দ হবে, যত দেখবে খুবই নিখুঁতভাবে কাজ করা।
ওয়াও, দেখেন, আপনারা আসলে হাতে না ধরলে বুঝবেন না, এজন্যই বলবো যে সবসময় বলি যে আপনারা শোরুমটা ভিজিট করেন। এত নিখুঁত কাজ, এটা হচ্ছে সম্পূর্ণ এমব্রয়ডারি।
ভাই আমার এই যে আমার ব্র্যান্ডের নাম হচ্ছে রিল্যাক্স পয়েন্ট।
হুম, Relax point.
শুধু এটা আপনি নামেই যে হবে তা না, এটা কাজের জন্য।
হুম, আচ্ছা,
অবশ্যই আপনি যদি একটা জিনিস ব্যবহার করার পরে মানে শান্তি না পান, মন থেকে যদি আপনি না বলেন যে এই কোম্পানিটা ভালো ছিল, এটার আমি একটা হুডি ব্যবহার করছি কিংবা একটা টি শার্ট ব্যবহার করছি, তাহলে ওই কোম্পানির কিন্তু কোনো দাম নাই।
হুম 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 হুম, না না না,
তো যার কারণে আমি শুধু আমার ব্র্যান্ডের নামটা রিল্যাক্স দেইনি, আমি আমার যারা ক্রেতা আছে, হ্যাঁ প্রোডাক্টও আপনি আরামদায়ক হতে হবে, হ্যাঁ, এবং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমি সেল করি যে কোনো ধরনের যদি কোনো প্রবলেম ওঠে, কোনো বুসকা ওঠে, কোনো কিছু হয়, কালার ওঠে, সেটাও আমি মাল রিটার্ন নিব কাস্টমার ব্যবহার করার পরেও।
হুম, প্রোডাক্টেও রিল্যাক্স। আচ্ছা, রিল্যাক্স পাবেন। হুম হুম হুম, আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা, মানে কোনো রকম বসকা টসকা কিছু উঠলেও এটা ফেরত,
হান্ড্রেড পার্সেন্ট ফেরত নেওয়া, আমি ফেরত নিব, লিখিত দিব, লিখিত গ্যারান্টি।
লিখিত গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, দেখেন,
যে আপনার খুচরা কাস্টমার থেকে শুরু করে যে কোনো ধরনের কালার উঠবে কিংবা বুশকা উঠবে, আমি গ্যারান্টি যে ফেরত নিব এটা
হুম, হুম। আচ্ছা, রাসেল ভাই কিন্তু গ্যারান্টি দিয়ে দিচ্ছেন।
Hundred percent.
ওকে। হুম হুম
এটা হচ্ছে যারা পাইকার আমার কাছ থেকে পাইকারি নেবেন তাদেরকে বলবো যে ভাই আপনারা যদি কখনো আপনাদের কাস্টমার এরকম কমপ্লেন করে আমার থেকে নেওয়ার পরে আপনি কাস্টমার আপনার কাস্টমার নষ্ট করবেন না, আপনি ফেরত নেবেন, ফেরত নিয়ে আপনি আমাকে দিয়ে দিবেন, আপনি নিশ্চিন্তে প্রোডাক্ট নেবেন এবং আপনি নিশ্চিন্তে মাল বিক্রি করবেন।
হুম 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 হুম। আচ্ছা, ওকে।
টেনশন যা আছে আমার, আমি টেনশনের দায়িত্ব নিলাম, কাস্টমার যেন খুশি থাকে ভাই।
হুম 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 হুম। কাস্টমার যাতে খুশি থাকে।
হ্যাঁ, কাস্টমার যেন খুশি থাকে, কাস্টমার খুশি করার জন্য আমি যতটুকু সম্ভব ওইভাবেই কাজ করে থাকি ভাই।
আচ্ছা। হুম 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 হুম।
এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন ভাই একেবারে ইউনিক।
দেখেন, ওয়াও, এগুলা সবই লেটেস্ট ডিজাইন, হ্যাঁ, জেনারেশন, কোনোটা কিন্তু প্রিন্ট না, প্রত্যেকটাতে কিন্তু এমবস করা, হ্যাঁ, এমব্রয়ডারি করা।
হ্যাঁ একেবারে সম্পূর্ণ এমব্রয়ডারি, ঠিক আছে, সম্পূর্ণ এমব্রয়ডারি।
হুম
এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এক্সট্রা আরেকটা কাপড় দিতে হয়েছে আমার, আরেকটা কাপড় দিয়ে ডিজাইনটা করছি।
হুম হুম হুম।
এগুলো কিন্তু মানে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, যে এই ধরনের ডিজাইন, এই ধরনের ডিজাইন কিন্তু ভাই সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, কারো কাছে পাবে না।
ডিজাইনটা করা হয়েছে, যে হাত স্লিভের মধ্যেও কিন্তু আছে। হুম হুম।
আর যারা হুডি কালেকশন নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা তো অবশ্যই বুঝতে পারতেছেন যে কি পরিমাণে ইউনিক প্রোডাক্ট আমি নিয়ে আসছি।
রাইট। হুম হুম হুম।
এগুলো হচ্ছে চায়না স্প্রিংটা, আর স্প্রিং ফেব্রিক্স সম্পর্কে কিন্তু অনেকেই জানে,
স্প্রিং, হ্যাঁ, চায়না স্প্রিং ফেব্রিক্স, এটা কিন্তু সবচেয়ে হাই কোয়ালিটির একটা ফেব্রিক্স।
হাই কোয়ালিটির ফেব্রিক্স, এটা কিন্তু সবাই জানে।
আচ্ছা।
আর আমি এগুলো আরো আগে থেকে আস্তে আস্তে কালেকশন করা শুরু করছি ফেব্রিক্সগুলো, যার কারণে হচ্ছে এখন আমি এত সুন্দর সুন্দর ফেব্রিক্সগুলো দিতে পারতেছি।
হুম হুম হুম। আচ্ছা। ওকে।
আর এখন হচ্ছে আমি ডিজাইনগুলো এরকম ভাবে করছি যে সম্পূর্ণ আমার নিজস্ব,
হুম। মানে এই যে যে ডিজাইনগুলো দেখাইছেন এই পর্যন্ত, আমার মনে হয় না কেউ বলবে না যে এটা পছন্দ হয় নাই, প্রত্যেকটাই পছন্দ হওয়ার মতো।
প্রতিটা ডিজাইন ভাই দেখলেই নিতে মন চাইবে, দেখলেই নিতে মন চাইবে।
হুম হুম।
তারপর হচ্ছে এই যে দেখেন অনেকেই কিন্তু কি করে যে সলিড চায়, সলিডের ভিতরে হুডি চায়, কিন্তু সলিড হুডিটা ফেব্রিক্সটা মন মতো হয় না।
রাইট। ওয়াও। হ্যাঁ। হুম
কিন্তু আমি দেখেন খুবই সুন্দরভাবে একটা স্টাইপের স্টাইপের কাপড়ের ভিতরে হচ্ছে আপনার একটা সলিড হুডি দিচ্ছি।
হুম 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 হুম। আচ্ছা।
দেখেন তার ভিতরে এই যে দেখেন এখানে কিন্তু এক্সট্রা আরেকটা কাজ করা আছে, আরেকটা পার্ট করা আছে।
হুম। এটা আরেকটা পার্ট করা আছে, এইখানে আরেকটা আছে। হুম।
হ্যাঁ, যার কারণে হচ্ছে এই জিনিসটা মানে দেখতে আরো বেশি আকর্ষণীয়।
আরো ইউনিক, হ্যাঁ।
এই যে দেখেন এটার ভিতরে কি দিচ্ছি, এটা হচ্ছে একটা মখমল ভেলভেটের যে ফেব্রিক্সটা, একটা প্রোডাক্ট যেটা তৈরি করে ওই প্রোডাক্টের সেম কাপড়টা এখানে আমি ব্যবহার করতেছি।
ওয়াও, ভেলভেট। রাইট। হুম। সেম কাপড়টা।
তো এটা কিন্তু অনেকে কি করে নর্মাল কাপড় ইউজ করে, কিন্তু আমি কিন্তু ওইটা দিইনি, আমি খুবই ইউনিক এবং ভালো মানের যে জিনিসটা ওইটা চাইছি ওইভাবেই আমি দিতেছি।
রাইট। হুম হুম হুম। ওকে। হুম হুম হুম।
তারপরে এই যে ডিজাইনগুলো দেখেন, প্রতিটা ডিজাইন প্রতিটা ডিজাইন ভাই দেখলেই তার নিতে মন চাইবে, হান্ড্রেড পার্সেন্ট একেবারে।
নিতে মন চাইবে, হ্যাঁ। এখানেও কিন্তু দুইটা পার্টে কাজ করা আছে, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, হাতার ভিতরেও আছে, ঠিক আছে,
আচ্ছা, হাতার মধ্যেও কিন্তু আছে। হুম হুম হুম। প্রত্যেকটারই কি দুইটা করে কালার পেয়ে যাবে?
দুইটা তিনটা এরকম কালার হবে।
আচ্ছা, ওকে।
এই যে আরেকটা, এই যে
দেখেন, এটা হচ্ছে নেভি ব্লু কালার।
এই যে নেভি ব্লু, সরি সরি এমব্রয়ডারি,
হুম, সরি। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগুলো কিন্তু খুবই ইউনিক ভাই, খুবই ইউনিক।
রাইট। হুম হুম হুম।
আর ফেব্রিক্সের গ্যারান্টি তো হান্ড্রেড পার্সেন্ট আমি দিতেইছি।
ফেব্রিক্সের গ্যারান্টি কিন্তু থাকবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা। হুম।
তারপর হচ্ছে এই যে এই ফেব্রিক্সটা দেখাই আমি, এটা কিন্তু পুরো একটা ফেব্রিক্সটাই একটা এমবোস, পুরো ফেব্রিক্সটাই, এটাও কিন্তু জেনারেশন।
ওয়াও, এইটাও এমবস ফেব্রিক্স। আচ্ছা।
এই যে এটাতেও কিন্তু হাতায় কাজ করা আছে, হাতার কাজ করা আছে, এই যে বুকে কাজ করা আছে।
হুম হুম হুম। পুরা অল ওভার বডিতে কাজ করা, ভার্সেস এর লোগো, রাইট।
হ্যাঁ, অল ওভার বডিতে একটা ভার্সেসের লোগো, একটা ভার্সেসের লোগো এমবোস।
হুম, এটাতেও কিন্তু দুইটা পার্ট করা আছে, জেনারেশন লেখা আছে, হাতার মধ্যেও কিন্তু আছে।
হ্যাঁ, এটা তো দুইটা পার্ট করা আছে,
হ্যাঁ, আচ্ছা, ওকে,
হাতার ভিতরে এই যে। তারপর এটার ভিতরে কিন্তু কালার আছে, আরেকটা কালার হবে মেরুন কালারটা।
এইটার ভিতরে কালার আছে। হ্যাঁ, মেরুন কালার,
হ্যাঁ, মেরুন কালারটা পাবে।
এটা হচ্ছে মেরুন কালার। ওকে,
তারপর এই যে আরেকটা আছে অ্যাশ কালার, এটা হচ্ছে এই যে রিল্যাক্স,
অ্যাশ কালার। হুম, এটার মধ্যে কিন্তু রিল্যাক্স লেখা, হ্যাঁ, রিল্যাক্স ফটোগ্রাফি, রাইট।
রিল্যাক্স খুবই ইউনিক কিন্তু, এমব্রয়ডারি প্লাস হচ্ছে আমার কোয়ালিটি কাপড়ের সম্পূর্ণ ভাই
দেখেন, হুম, অল ওভার কিন্তু এই যে এমবস করা।
অল ওভার।
হুম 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 ওকে, আরেকটা দেখেন, এটার মধ্যে এমবসের যেটা আছে এটার মধ্যে তিনটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, অল ওভার এমবোস।
হ্যাঁ, ওকে, তাহলে এই হুডিগুলা,
লাস্ট আরেকটা আকর্ষণ দেখাচ্ছি, এই যে
ও রে ভাই, এটা এতক্ষণ কই ছিল?
ভাই, এগুলা সবার জন্য না, এগুলা সবার জন্য না, এগুলা অল্প কিছু আমার যারা আপনার যারা ভিউয়ার্স আছে তারা পাবে, অল্প কিছু, অল্প কিছু।
আচ্ছা, হুম, আচ্ছা, অল্প কিছু স্টক কিন্তু আছে।
এটা ভাই অলরেডি কোয়ান্টিটি আমার শেষ,
দেখেন, তিনটা কালারের কম্বিনেশন।
এটা অলরেডি আমার কোয়ান্টিটি শেষ, যা তৈরি করছি ভাই এটা আমি শপে আনার আগেই আমার শেষ হয়ে গেছে, আনার আগেই শেষ ভাই, অল্প কিছু।
হুম, আনার আগেই শেষ। দেখেন, এটার ভিতরেও কিন্তু ভেলভেট দেওয়া।
এটার ভিতরেও কিন্তু ভেলভেট একটা ফেব্রিক্স দেওয়া,
আচ্ছা আচ্ছা, হুম হুম, এটার কালার কয়টা? দুইটা কালার।
এটা কালার হবে দুইটা,
এই যে দেখেন, এইখানে এটা হচ্ছে বিস্কিট কালার আর এটা হচ্ছে
এটা
গ্রিন কালার টাইপের, লাইট গ্রিন টাইপের। হ্যাঁ, তাহলে এটা হচ্ছে দুইটা কালার থাকবে, এটারও তিনটা সাইজ পেয়ে যাবে।
হ্যাঁ তিনটা সাইজ পেয়ে যাবে
আচ্ছা, তিনটা সাইজ কিন্তু পেয়ে যাবে। হ্যাঁ, এগুলোর প্রাইস কেমন হবে ভাইয়া হুডিগুলার?
ভাই। এগুলোর প্রাইস এতক্ষণ তো দেখাইলাম, এখন আমি একেবারে আমার গায়ে যেটা আছে সেটা থেকেই দেখাই, মানে বিশ্বাস করবে না আপনার যারা ভিউয়ার্স আছে, যারা ক্রেতা আছে, তারা আমার মনে হয় না যে বিশ্বাস করবে।
হুম, আচ্ছা আচ্ছা, হুম
আমি এত একটা লো বাজেটে দিয়ে দিব, এত লো একটা প্রাইস দিব যেটা বিশ্বাস করবে না।
হুম,
আমার মনে হয় আপনিও বিশ্বাস করবেন না ভাই, চায়না স্প্রিং কাপড়টা
আচ্ছা, এটা তো চায়না স্প্রিং কাপড়ের ভাইয়া। আচ্ছা, তাহলে কত থাকবে আজকে?
বিশ্বাস করবেন?
আমি আগে শুনি ভাই।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা,
এখন তো বিশ্বাস হচ্ছে না ভাই, এখন তো বিশ্বাস হচ্ছে না।
মাত্র ছয়শো পঞ্চাশ,
চায়না স্প্রিং কাপড়ের এই হুডি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পার পিস।
মাত্র ছয়শো পঞ্চাশ। তার উপর হচ্ছে এই যে ডিজাইন গুলো দেখেন ভাই, মাথা নষ্ট।
আচ্ছা, মাথা নষ্ট। দেখেন, এত কম প্রাইসে এত সুন্দর কোয়ালিটি সম্পন্ন হুডি আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র রিল্যাক্স পয়েন্ট থেকে। হ্যাঁ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পার পিস।
হ্যাঁ, রিল্যাক্স ওয়ান থেকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এইটা নিয়ে কিন্তু অনায়াসে আপনারা পনেরোশো দুই হাজার টাকা বিক্রি করতে পারবেন অনায়াসে।
হ্যাঁ, অনায়াসে
এইটা এক দেখাতেই সবার পছন্দ হয়ে যাবে।
যে কেউ ভাই দেখলেই পছন্দ হবে। আর যেগুলো হুডি কালেকশন দেখাইলাম এগুলো তো মানে এক একটা মানে যে দেখবে তার অবশ্যই পছন্দ হবে, মানে কোনোটা একটা রাখে আরেকটা চুজ করবে ওরকম মনে হয় সম্ভাবনা নাই একেবারেই।
হুম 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 হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, না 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 না,
আর সম্পূর্ণ আমার নিজস্ব ডিজাইন, যেগুলো হচ্ছে আপনি বাইরে আর কোথাও পাবেন না, সম্পূর্ণ আমার নিজস্ব ডিজাইনগুলো।
আচ্ছা, এই এইটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা পার পিস।
হ্যাঁ,
আর সর্বোচ্চ এগুলার কিরকম প্রাইস হতে পারে?
এটা হচ্ছে আপনার অ্যাম্বসের যেগুলো ফেব্রিক্স রয়েছে, এই অ্যাম্বস ফেব্রিক্স গুলো হচ্ছে আপনার আহ সাতশো পঞ্চাশ টাকা।
হুম, সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকা অ্যাম্বসের ফেব্রিক্স গুলো।
ওকে, হুম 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 এই যে এবার একেবারে শেষে যেটা দেখাইছেন, হ্যাঁ,
আর যেগুলা এটা হচ্ছে একেবারেই আমার শেষের দিকে, এটা আসলে কি বলবো, এটা মানে এখন বলতেও পারতেছি না, এটা নয়শো টাকা মাত্র, মাত্র নয়শো টাকা।
হুম, মাত্র নয়শো টাকা। দেখেন হট কেক, এটা হচ্ছে হট কেক, মাত্র নয়শো টাকা নিয়ে কিন্তু আপনারা খুব সুন্দরভাবে মিনিমাম দুই হাজার টাকা বিক্রি করতে পারবেন মিনিমাম।
আমার আমার মনে হয় না যে কেউ বিশ্বাস করবে ভাই। হ্যাঁ ভাই, দুই হাজার টাকা এটা খুচরা কাস্টমার কাছে দাম বললে আমার মনে হয় না যে সেও এটা নিয়ে দামাদামি করবে।
আচ্ছা, হুম, রাইট, দেখলে এক চান্সে কিন্তু পছন্দ হয়ে যাবে।
মানে এটা কেন দামাদামি করবে এটা আমি আপনাকে বলি যে যেগুলা লো বাজেটের থাকে, লো বাজেটের থাকলেও ভালো যে ফেব্রিক্সগুলো দেওয়া হয় ওই ফেব্রিক্সগুলো কিন্তু অনেকে বিশ্বাস করতে চায় না।
হুম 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 আচ্ছা আচ্ছা,
তো লো বাজেট শুনলে কি করে, মনে করে যে না ফেব্রিক্স ইনা।
হ্যাঁ
তো আমি এটা অফারটা শুধুমাত্র এজন্যই দিছি ভিডিও, আমি আপনাকে এখন বলতেছি যাতে আমার মালটা প্রোডাক্টগুলো অনেক বেশি সেল হয়, আমি শুধুমাত্র সেলের জন্য।
হ্যাঁ, হুম, রাইট, হুম
তা না হলে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা যারা পাইকারি ক্রয় করেন তারা কিন্তু অবশ্যই জানেন যে স্প্রিং ফেব্রিক্সটা আটশো নয়শো টাকার নিচে কেউ পাইকারি তো সেল করতে পারে না, কিন্তু সে জায়গায় আমি ছয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছি শুধু শুধুমাত্র হচ্ছে আমার সেলের জন্য।
হুম হুম না না না, ছয়শো পঞ্চাশ টাকায়, রাইট, শুধুমাত্র সেল বাড়ানোর জন্য এত কম প্রাইসে চায়না স্প্রিং কাপড়ের এই হুডি আপনারা ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, সেলের জন্য। হ্যাঁ, আমার হচ্ছে লাভ অল্প হলে সেলটা যেন বেশি হয়, যার কারণে এতটা কম বাজেটের ভিতরে আমি দিতে পারতেছি।
আচ্ছা, হুম, সেলটা যেন বেশি হয়। আচ্ছা, এর পাশাপাশি তো সুইপ শার্টও আছে আপনার কাছে।
হ্যাঁ, এর পাশাপাশি আমার কাছে সুইপ শার্ট আছে যেগুলা ভাইরাল, একেবারে পুরো ভাইরাল
হুম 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 পুরাই ভাইরাল। ওয়াও, এত সুন্দর সুইপ শার্ট,
ভাই, এগুলো আগুন, একেবারে একেবারে আগুন ভাই,
দেখেন একেবারে লেটেস্ট মডেল।
একেবারে লেটেস্ট।
হুম হুম
এগুলার তো কোনো মানে কি বলবো, যে দেখে সেই পাগল হয় এগুলার জন্য
হ্যাঁ, রাইট, আমি দেখ নিজেও দেখে কিন্তু খুব পছন্দ হয়ে গেছে আমার ভাই।
ভাই। এগুলাই চলতেছে এবার, আপনি যেদিকে তাকাইবেন দেখবেন যে এগুলাই।
হুম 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 এগুলা সাইজ কয়টা থাকে ভাইয়া?
প্রতিটা মালের সাইজ তিনটা, এম L XL.
তিনটা size, M L X L. Okay,
হ্যাঁ, আর প্রাইসটাও কিন্তু একেবারে ভাই কি বলবো, মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো।
কত এই এই সুইপ শার্ট? মাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ, আর এই যে দেখেন আরেকটা জিনিস খেয়াল করেন, যারাই প্রোডাক্ট কিনেন, এই যে রিল্যাক্স পয়েন্ট, এগুলো কিন্তু আমাদের নিজস্ব প্রোডাক্ট, একেবারে নিজস্ব প্রোডাক্ট।
দেখেন। হুম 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 হুম
তো যার কারণে আপনি বিশ্বস্ততার সাথে নিতে পারেন। আর আমি তো গ্যারান্টি দিছি, গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট যে কোনো ধরনের রং কষ কোনো কিছু উঠবে না, গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট।
নিতে পারেন। হুম, আচ্ছা, রং কষের কিন্তু গ্যারান্টি আছে, চাইলে কিন্তু লিখিত দিয়ে দিবেন উনি। হ্যাঁ, আচ্ছা, এরপরে হুম,
হ্যাঁ, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের আছে ভাই, সব তো আর এক ভিডিওতে দেখানো সম্ভব হয় না।
এই যে এটা হচ্ছে chain system।
Chain system, half জিপারে যে কলারগুলা,
হুম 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 হ্যাঁ, পকেটও আছে এখান দিয়ে সুইপ শার্টে দেখেন।
হ্যাঁ, এ তারপরে এই যে এগুলো আমার মনে হয় না ভাই, মানে যেই লো প্রাইজের এগুলো কেউ বিশ্বাস করবে আমার মনে হয় না।
হ্যাঁ, এগুলো কত করে ভাই? এগুলা চারশো টাকা, মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা, মাত্র।
দেখেন কিভাবে সম্ভব, আমার মাথায় ধরে না ভাই।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, পুরো আগুন ভাই।
হুম, দেখেন এইটা এইটার প্রাইস কত? চারশো?
না, এটা পাঁচশো পঞ্চাশ।
এইটা পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, এইটা পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা পাঁচশো পঞ্চাশ।
আপনারা শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে রাখবেন, যার যেটা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিবেন, অথবা স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে।
এই এই যে এটাও কিন্তু একটা অ্যাম্বোস ফেব্রিক্সের।
হ্যাঁ, পুরা বডিতেই কিন্তু এমবস করা।
হ্যাঁ, পুরোটা বডি অ্যাম্বোস, ঠিক আছে, হাফ জিপারও আছে।
হুম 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 হাফ জিপারও আছে, এই যে স্লিভের মধ্যেও কিন্তু জিপার দেওয়া আছে, পিছনেও কিন্তু জিপ এমবস করা আছে, ফুল অল ওভার এমবস করা। অনেক কালার, অনেক ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল আছে। আচ্ছা, সুইপ শার্ট, হুডি, আর এর পাশাপাশি কি করেন ভাইয়া?
এর পাশাপাশি আমার কাছে আপনার জগার্স আছে, জগার্স হবে, তারপর হচ্ছে লো কাট বেগি হবে।
জগার্স আছে। আচ্ছা দেখেন, এই যে জগার্স নিয়েও কিন্তু আপনারা বিজনেস করতে পারবেন। হ্যাঁ, এই জগার্সের প্রাইস কেমন হবে ভাইয়া?
ভাই এটা মাত্র চারশো পঞ্চাশ। এটা এটা কিন্তু এটা কিন্তু লো কাট বেগিটা, এই যে দেখেন, এটা কিন্তু লো কাট বেগি,
এইটা মাত্র চারশো পঞ্চাশ। এই যে ব্যাগ, এটা এই যে লো কাট ব্যাগই, এগুলা প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ করে, মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ মাত্র।
কালার কিন্তু অনেকগুলো আছে। হ্যাঁ, দশটা করে কালার।
ভাই প্রতিটা মালের দশটা করে কালার হবে, প্রতিটা মালের দশটা কালার।
আচ্ছা আচ্ছা, ওকে। সুইপ শার্ট আরো দুই একটা আমরা মডেল দেখাই, দেখেন, কারণ ওনার কাছে কিন্তু অনেক মডেল আছে, দেখেন।
হ্যাঁ ভাই, কত মডেল দেখাবো আপনাকে বলেন, কত দেখাবো বলেন।
ওয়াও, আচ্ছা আচ্ছা,
এই শীতের জন্য প্রায় আমার তিন থেকে চারশো মডেল তৈরি করছি ভাই, তিন থেকে চারশো মডেল।
তিন থেকে চারশো মডেল।
আমি কয়টা দেখাবো একটা ভিডিওতে বলেন, অল্প কিছু দেখাইতে পারবো, বেশি দেখাইতে পারি না।
হুম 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 আচ্ছা
বাট এখানে প্রায় তিন থেকে চারশো মডেল আমি তৈরি করছি ভাই।
আচ্ছা, যদি কেউ আপনার কাছে ছবি চায় আপনি তো সেটা দিতে পারবেন ভাইয়া।
হ্যাঁ, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে যারা নক দিবে, আমি প্রতিটা মালের ছবি তোলা আছে, আমি তাদেরকে ছবি দিতে পারবো।
হুম, তো ভাইয়া অনেক ধরনের সুইপ শার্ট আর হুডি তো দেখিয়ে দিলেন, এখন এগুলো যদি নিতে হয় আপনার শপে যদি আসতে হয় কিভাবে আসতে পারে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ঢাকার রোজমেরিনার্স মার্কেট, সিদ্দিক বাজার, রোজমেরিনার্স মার্কেটের দ্বিতীয় তলা, দ্বিতীয় তলায় গ্যালারি একশো চোদ্দ নাম্বার দোকান, রিল্যাক্স পয়েন্ট।
হুম হুম আচ্ছা, Relax point.
হ্যাঁ, রিল্যাক্স পয়েন্ট।
আচ্ছা, যদি কেউ আসতে না পারে?
আসতে না পারলে অবশ্যই সে আমাকে অর্ডার করবে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবে, আমি তাকে মালের ছবি দিব, প্রোডাক্ট, প্রতিটা প্রোডাক্টের ছবি দিব, তার যেটা পছন্দ আমি ঠিক ওইটাই দিব, এবং হান্ড্রেড পার্সেন্ট যেটা পছন্দ করবে ওইটাই দিব।
হুম হুম আচ্ছা,
ভাই অনেকে উল্টাপাল্টা প্রোডাক্ট দিয়ে দেয়, ওরকম না।
হুম আচ্ছা,
আর আমি সবাইকে সাজেস্ট করি যে আপনারা আমার শপে আসেন, শপে আসলে ভাই আমি অনেক খুশি, কেননা এই যে আমি যে প্রোডাক্টগুলো আপনাদের দেখাইছি তাতে আমার মনে হয় যে অনেকে বিশ্বাসই করবে না যে এত লো প্রাইসে কিভাবে দেয়।
শপে আসেন। রাইট, হুম রাইট,
তো তার কারণে আমি বলি যে ভাই আপনারা সরাসরি আমার শপে আসেন, শপে আসলে অবশ্যই নিজেও অবাক হয়ে যাবেন যে কিভাবে সম্ভব।
ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে।
তো শপে আসেন, এটাই আমি চাই।
তো দর্শক, যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দেবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকলো এবং ডিসক্রিপশন বক্সে কিন্তু অ্যাড্রেস দেওয়া থাকবে, সরাসরি চলে আসবেন, অথবা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় বসেও কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
হ্যাঁ, চৌষট্টি জেলায়। হ্যাঁ।
আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।